আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বাংলালিংক সিম বিদেশে চালাবেন roaming করে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বাংলালিংক সিম রোমিং করবেন এবং roaming করে কিভাবে বিদেশে ব্যবহার করবেন। বাংলালিংক সিম রোমিং করার জন্য আপনারা মাই বাংলা লিঙ্ক যে অ্যাপ্লিকেশনটি আছে এটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর আসার পর সার্চ বারে ক্লিক করবেন। এরপর এখানে সার্চ করবেন মাই বাংলা লিঙ্ক লিখে। এইভাবে মাই বাংলা লিঙ্ক লিখে সার্চ করে দিবেন। এখন দেখেন মাই বাংলা লিঙ্কস অ্যাপসটি চলে আসছে। এটা আপনারা ইনস্টল করে লগ ইন করে নেবেন আপনাদের বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে। আমারটা আমি ইনস্টল করে লগ ইন করে নিছি। লগ ইন করার পরে আপনি মাই বাংলা লিঙ্ক অ্যাপটি ওপেন করবেন। মাই বাংলা লিঙ্কস অ্যাপটি নাম্বার দিয়ে লগ ইন করার পরে ঠিক এইরকম চলে আসবে। আসার পরে আপনি এখানে সার্চ বারে একটি ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে এখানে সেম এইভাবে roaming লিখে দিবেন, R O A M I N G roaming লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিচ্ছি। roaming লিখে সার্চ করার পরে দেখেন এখানে অ্যাক্টিভ অপশন চলে আসছে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার এই বাংলালিংক সিমটি roaming করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। এখন এই বাংলালিংক সিমটি roaming করার জন্য এখানে আপনার একটি ইমেইল অ্যাড্রেস দিতে হবে। এরপর এই নিচের ঘরে আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে হবে এবং তার নিচের এই ঘরে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেটটি দিয়ে দিতে হবে এবং এই সবার লাস্টের ঘরে আপনার মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। দশ ডলারের নিচে হবে না, দশ ডলার এই সিমই রিচার্জ করতে হবে, তাহলে আপনার সিম কার্ডটি roaming হবে। মিনিমাম দশ ডলার, এর উপরে করতে পারবেন কিন্তু দশ ডলারের নিচে হবে না। এখন এই দশ ডলার রিচার্জ করার জন্য আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। ডুয়েল কারেন্সি ভিসা অথবা মাস্টার কার্ড থাকলেই হবে, ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া হবে না। এখানে আপনি দশ ডলার দেওয়ার পরে এবং লাস্টে আপনি এখানে একটি টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর নিচে দেখেন অ্যাক্টিভ লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার ডুয়েল কারেন্সি ভিসা অথবা মাস্টার কার্ডের নাম্বার, এরপরে কার্ডের সিভিভি নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, এরপরে আপনার কার্ডের নামটি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আপনার সিম কার্ডটি roaming হয়ে যাবে। এখন যাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড নাই তারা কিভাবে roaming করবেন? যাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড নাই তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি রোমিংয়ের কাজ করে থাকি, আপনারা আমার কাছ থেকে roaming করে নিতে পারবেন। আর যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা এইভাবে নিজেরাই roaming করে নিতে পারেন।
এবং যাদের সিম কার্ডটি আপনাদের সাথে আছে বিদেশে বন্ধ অবস্থায়, তারা তো মাই বাংলালিংক অ্যাপসটি লগ ইন করতে পারবেন না এবং কার্ড থাকলেও আপনি roaming করতে পারবেন না। তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বন্ধ সিমও roaming করে নিতে পারেন বিদেশে থাকা অবস্থায়। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।